কাউকে টাকা ধার দিচ্ছেন অথবা কারোর কাছ থেকে টাকা পান, অথচ সে আপনাকে ঘোরাচ্ছে, কোনোভাবেই টাকা আদায় করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন। বন্ধুবান্ধব আপনজনকে আমরা প্রয়োজনে টাকা ধার দিই। অধিকাংশ ক্ষেত্রে সেই টাকা নির্দিষ্ট সময়ে ফেরত পাই না। তাদের পিছনে হাঁটতে হাঁটতে জুতোর তলা ক্ষয়ে যায়। নিজের কাছে নিজেকে বলদ মনে হয়, অসহায় লাগে খুব। সেই ব্যক্তির প্রতি আস্থা উঠে যায়, কখনো কখনো সম্পর্কও নষ্ট হয়। এজন্য কাউকে টাকা ধার দেওয়ার আগে কিছু বিষয় খেয়াল রাখুন। নাম্বার ওয়ান, সেই ব্যক্তির বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। অতীতে ধার নিয়ে সময় মতো ফেরত দিয়েছে কি না তা খেয়াল করুন। অন্যদের থেকে ধার নিয়ে না ফেরত দেওয়ার ইতিহাস থাকলে সতর্ক থাকুন। তার কোনো রকম ইনকাম সোর্স আছে কি না খোঁজ নিন। এখন বিপদে পড়ে টাকা নিচ্ছে, কিন্তু সেই ইনকাম সোর্স থেকে কিছুদিনের মধ্যেই টাকা উপার্জিত হবে, তখন আপনাকে ফেরত দিতে পারবে, এমন সম্ভাবনা থাকলে টাকা দিতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নির্দিষ্ট ইনকাম সোর্স নেই, একজনের কাছ থেকে টাকা নিয়ে আরেকজনকে শোধ করে, আবার তার কাছ থেকে টাকা নিয়ে আরেকজনকে শোধ করে, এরকম অভ্যেস থাকলে তাকে টাকা ধার না দেওয়াই শ্রেয়। নাম্বার টু, নিজের সামর্থ্য বিবেচনা করুন। আপনি যদি সেই টাকা ফেরত না পান তবু আপনার আর্থিক অবস্থার ওপর চাপ পড়বে না তো? প্রয়োজনীয় খরচের টাকা ছেড়ে কখনো ধার দেবেন না। নাম্বার থ্রি, লিখিত চুক্তি বা প্রমাণ রাখুন। বড় অঙ্কের টাকা হলে স্ট্যাম্পে চুক্তি করে নিন। অন্তত টাকার পরিমাণ ও শর্তাবলী মেসেজ বা ইমেলে লিখে রাখুন। নাম্বার ফোর, স্পষ্ট শর্ত দিন। ফেরতের সময়সীমা আগে থেকে নির্ধারণ করুন। ধাপে ধাপে পরিশোধের ব্যবস্থা থাকলে সেটাও আলোচনা করুন। নাম্বার ফাইভ, সীমা নির্ধারণ করুন। সম্পর্ক বজায় রাখার জন্য এমন পরিমাণ টাকা ধার দিন যা হারালেও আপনার কষ্ট হবে না। নাম্বার সিক্স, না বলতে শিখুন। যদি মনে হয় টাকা ফেরত পাবেন না, তাহলে সরাসরি না বলে দিন। বিকল্প সাহায্যের উপায় থাকলে সেটাও প্রস্তাব করতে পারেন। ধরা যাক আপনার হাতে কোনো কাজ বা চাকরির সুযোগ আছে, যিনি টাকা ধার চাইছেন তার দক্ষতার সাথে সেই কাজ উপযুক্ত, তাহলে সেই কাজে তাকে যুক্ত করতে পারেন, যাতে টাকা ধার না নিয়ে সে উপার্জন করতে পারে। আর যদি ছোটোখাটো কাজ ভেবে সে রিজেক্ট করে, তার আত্মসম্মানে লাগে, তাহলে সেই সব জমিদারের বংশধরদের জন্য আপনার কিছুই করার নেই। মনে রাখবেন, ঋণ করে চলার চেয়ে ছোটোখাটো যে কোনো কাজ করে উপার্জন করা শ্রেয়। নাম্বার সেভেন, মানসিকভাবে প্রস্তুত থাকুন। টাকা ফেরত না পেলে সম্পর্ক খারাপ হতে পারে, এটা মাথায় রাখুন। প্রয়োজন হলে টাকা দেওয়া উপহার হিসেবে বিবেচনা করুন, যাতে আশা ভেঙে না যায়। আজকাল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বেশিরভাগ টাকা লেনদেন হয়। আপনি কাউকে টাকা দেওয়ার সময় ক্যাশ আউট চার্জ সহ দিয়ে দিলেন, কিন্তু ফেরত পাওয়ার সময় দেখলেন সেই ব্যক্তি বেসিক টাকাটাই দিচ্ছে, ক্যাশ আউট খরচ দেয়নি। পরবর্তীতে তাকে টাকা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনি তার সুবিধা বিবেচনা করে ক্যাশ আউট চার্জ যোগ করে দিয়েছেন, কিন্তু সে আপনার এই আন্তরিকতার প্রতি সম্মান দেখালো না। সর্বোপরি টাকা ধার দেওয়া আর সম্পর্ক ধরে রাখার মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। ঠকতে না চাইলে আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন।